রহিম। হারিয়ে যাওয়া কিছু সুন্নাহ যা আমরা ভুলে গেছি। ১ নম্বর, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া। ২ নম্বর, ফজরের সালাতের পর সালাতের স্থানে বসে তসবিহ পড়া, অতঃপর সূর্য ওঠার পর ২ রাকাত সালাত আদায় করা, মানুষের মাঝে বিবাদ মিটিয়ে দেওয়া, রাতে অজু অবস্থায় ঘুমানো, বৃষ্টি আসলে দোয়া করা, রাতে স্ত্রীর সাথে নিয়ে নির্জনে হাঁটা, স্ত্রী রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলে চুপ থাকা, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না, স্বীকার করো যে আমি জানি না, মাঝে মাঝে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা, ধোঁয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া, করজে হাসানো, করজে হাসানা, সুদবিহীন ঋণ দেওয়া, নফল ও সুন্নাহ সালাতগুলো নিজের ঘরে পড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো না পরা, যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া, দ্বীনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা লেখা, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে যাওয়া, মাঝে মাঝে খালি পায়ে হাঁটা। দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, তুমি পবিত্র মহান, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া। দুটো সময় এমন যাতে দোয়া ফেরত না হয় না, দোয়া ফেরত দেওয়া হয় না, অথবা খুব ফেরত দেওয়া হয়, খুব কম ফেরত দেওয়া হয়। আজানের সময় দোয়া এবং যুদ্ধের সময় মুজাহিদগণ যখন শত্রুর মুখোমুখি হয়। বৃষ্টির সময়ে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি বিষয় আছে এমন যেগুলো ফিরিয়ে দেওয়া হয় না, আজানের সময় দোয়া ও বৃষ্টির সময় দোয়া। যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। আর যখন তোমরা কোনো গাধার স্তর শুনবে তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, কেননা শয়তান দেখেছে। জমজম পানি পান করার আগে দোয়া ও জুলুমের দোয়া, অসুস্থ ব্যক্তির দোয়া, সন্তানের জন্য পিতার দোয়া, আরাফার দোয়া, অসহায় বিপদগ্রস্তের দোয়া, রোজাদারদের দোয়া, ইফতারি আগের দোয়া, জুমার দিনের বিশেষ একটা সময়ের দোয়া। অনুপস্থিত মুসলিমের জন্য যে দোয়া করা হয় সেটাও তার জন্য কবুল করা হয়।
নিশ্চয়ই আল্লাহ অস্বীকারীর খেলাফ করে না। সূরা আল ইমরান। তারা কোনো আল্লাহর কাছে তাওবা করে না, ক্ষমা প্রার্থনা করে না, আল্লাহ তো ক্ষমাশীল।